যাই তোমরা জানো। এই যে রংপুরে বাবা ঘটনা ফেসবুকে তোমরা দেখছো, যেই ঘটনা সারা দুনিয়া আমার মুখে শুনিয়া ভাইরাল। একটা যুবক বাজান রে, ওই পাট গ্রামের জমিনে চায়নার ইয়াবা অথবা ফেন্সিডিল ভারতের খাইতো বাবা। মার কাছে বলছে, মা তুমি আমারে নেশার টাকা দাও। মা বলে, আমি নামাজ রোজা করি, তোর আমি নেশার টাকা দিব না। কয় তা চাবি দাও আলমারি, কয় তাও দিব না। দিবি না, তোর আজকে রাত্রে মার্ডার করবো। যুবক তোরা জানোস, সবাই দেখছো, মা টাকা দেয় না বিদায় মায়ের জবাই দিব। ইয়াবা খাইয়া ইয়া ওর তো সেন্স নাই, চায়না চাকু কিনে আইনা আইয়া দেখে মা ঘুমাই রইছে। ঘরে ঢুকে পুলিশের কাছে সাক্ষাৎকার দেয়। পুলিশ বলে, কেমনে মার গলায় চাকু ঢুকাইলি ক? স্যার প্রথম ঢুকেই মার কাপড় খুইলা পাও দুইটা বানছি, পাও দুইটা বাইন্দা হাত দুইটা বানছি, হাত দুইটা বাইন্দা মায়ের বুকের উপর বইছি। পুলিশ জিজ্ঞেস করে, তারপরে কি করলি? আমি দেখবো মা পাগল কয়জন আছে। পুলিশ জিজ্ঞেস করে, এরপরে কি করলি? সব পুলিশ খারাপ না বাবা, অনেক পুলিশ আছে আল্লাহর ওলি, ওরা রাত্রে দেখবেন ডিউটি করে, হাতে তসবিহ থাকে, সময় পেলে তাহাজ্জুদ গুজার। পুলিশ জিজ্ঞেস করে তদন্ত ওসি, তোর মায়ের কেমনে চাকু ঢুকাইলি? স্যার আমি যখন বললাম আমার তো সেন্স নাই, মার বুকে বইয়া বললাম এখন তোর গলার মধ্যে চাকু ঢুকাই দিব। মা বলে, আমার হাত পাও বান্ধা, আমি জানি তুই আমার মেরে ফেলবি, তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই বাবা, তুই আমার চোখের বান্ধনটা খুলে দে। কেন? পুলিশ কয়, মার চোখটাও বাঁধছিল? কয় হ্যাঁ। তারপরে চোখের বান মা বারবার বলে খুলে দে। কয় কেন? মরার আগে তোর একটু পরাণ ভরে দেখে যাই, তোর পরাণটা ভরে দেখে যাই। পীরগঞ্জের যুবক ভাইরা, আমি গোপালগঞ্জের সন্তান, এই গভীর রাত্রে তুমি আমার মাওলারে বুঝাইয়া কও মালিক রে, ওই জানোয়ারের মতো তো আমরা হই নাই। কনস্টেবল জিজ্ঞাসা করে, তদন্ত আছে জিজ্ঞাসা করে, রিমান্ডে বেলায়া কেমনে চাকুটা ঢুকাইলি বল? স্যার যখন চাকুটা ঢুকাই দিব, আমার মা লড়াচড়াও করতে পারে না। আমি বাম হাত দিয়ে মায়ের চুলের মুটকিটা ডললাম, চাকুটা যখন গলার মধ্যে ঢুকাই দিব, আমার মা চিল্লারে দিয়ে বলল, আমি তোরে বর দোয়া দিয়ে গেলাম না, তবে দোয়া দিয়ে গেলাম, তুই তো বাঁচতে পারবি না বাবা। তোর মতো জানোয়ার যেন কারে ঘরে জন্ম নেয়। এবার পীরগঞ্জের যুবকরা, এই রাতে একটা দুইটার সময় বাসায় যায় দেখবা কেউ তোমার জন্য দরজায় পাহারা নাই, একটা মাত্র কাজের বুয়া চাকরানি ঘরের দরজা খুলে বয়ে রয়েছে, সেটা তোমার মা। কারে ডাকবা মা মা বলে, শিল্পপতি কোটিপতি, তুমি দেখো আজ থেকে 30 বছর আগে 40 বছর আগে ছাত্র জীবনে ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার সময় তোমার পড়ার টেবিলের পাশে বসে মা সারা রাত বয়ে বয়ে পাহারা দিছে। আজকে মা বাগানে শুয়ে রয়েছে, তারে কেউ পাহারা দেয় না। কারে ডাকবো মা মা বলে, মাঝি ধরাই নাই, আমার মতো জনম দুঃখিনী কার যে ভবে না। বাজান রে, আমার ডাইনে বামে কত বড় লোক বাইরে বসে আছে, কলেজার মধ্যে হাত দিয়ে দেখো, যতই টাকার মালিক হোক গো বাবা, ওই যে হাফেজ আবু বকর, হর বাবা আজকে দুনিয়ায় নাই গো বাবা। আজকে শুধু একটা কথা বলতে চাই, যেই বাবা তোমার আমারে কোলে করিয়া মাদ্রাসা স্কুল কলেজে লয়ে গেল, বাবাই মোটর সাইকেলের পিছনে বাইন্দা তোমার আমারে লয়ে গেল। আজকে বাবারে চিরতরে বিদায় দিয়া ওই বাঁশ বাগানে শোয়া রাখছি বাবা। আজকে পর্যন্ত জানি না বাবার কবরের অবস্থা কি। তবে আমি আজকে গ্যারান্টি দিয়ে গেলাম, তোমার চোখ দিয়ে যদি অশ্রু প্রবাহিত হয়, তোমার চোখের পানির খাতিরে বাবার কবর আযাব মাফ হয়ে যাবে গো বাবা। এই যুবক জীবনে যদি জান্নাত কিনিয়া দুনিয়ার থেকে যাইতে চাও, বাবার কাছে একবার জীবনে মাপ চাইয়া লও। আমি যদি কাবা ঘরকে সামনে নিয়ে মাপ চাইতে পারি, এখানে কোন যুবক আসর রে ভাই, তোর বাবাই মাঠে আছে, আমি বলার সাথে লাফ দিয়ে দাঁড়াবি, আমি তোর সাথে বন্ধুত্ব করব। হুজুর আমার বাবাই মাঠে আছে, আমি জানি, দুই বাপ বেটা একসাথে ওয়াজ শুনতে আসছি। ও তোমার বাবা নাই, আমার বড় ভাই মাঠে আছে। বড় ভাই বাবার মতো মনে রাখবেন, বড় ভাই যেমনি তোমার কোলে নিছে, বাবা এমনি কোলে নিছে। আমি একটা জান্নাতের টুকরাই মাহফিলে বানাই দিতে চাই, আর জীবনে আসবো কিনা জানি না। 30টা সেকেন্ড এমন করে যুবক আসর, যুবক যাইস না, এই তোরা তিনজন যাইস না, ভয়, এ কালা পাঞ্জাবি ভয়, তোর কপাল ফুটছে আজকে, বাদাই না, তুই যাইস না। হ্যাঁ এতিম, তুই খারাপ হইছিস কেন মগাই, ওটা টান দে।
শুধু আমি তোদের দুইটা পাও ধরছি, আমি তোদের সাথে বন্ধুত্ব করব। তুই পীরগঞ্জের সন্তান, আমি গোপালগঞ্জের সন্তান, আমার মাননীয় প্রধানমন্ত্রীর শ্বশুরবাড়ি এলাকা, তোরা আমার আত্মীয়, কারণ ওই বংশে বিয়ে করছি আমি, শেখ পরিবারে বিয়ে করছি আমি। শুধু তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, এক বন্ধু ঠিক আছে, তোরা আমাদের আত্মীয় হিসাবে, শুধু আমি তোর সাথে বন্ধুত্ব করবো। 30টা সেকেন্ডে কয়েকটা যুবক দাঁড়াবি, জীবনে আর তোর সাথে দেখা হোক বা না হোক, কিয়ামতের মাঠে দেখা হবে। আমি যদি আমার বাবার কাছ থেকে হজে যাই পাও ধরে মাপ চেয়ে আমার বাবার দোয়া নিতে পারি, এমন কোন যুবক আছে? তুই জানোস যে তোর বাপ এই মাঠে আছে, আমি বলার সাথে লাফ দিয়ে দাঁড়াবি, কোনো লজ্জা শরম করবি না, দাঁড়া। কোন যুবক আছে? দাঁড়া, তোর বাপ এই মাঠে আছে, দাঁড়া। যাদের বড় ভাই আছে তারাও দাঁড়াও, দুই ভাই একসাথে ওয়াজ শুনতে আসছো দাঁড়াও, যাদের ভাই আছে তারাও দাঁড়াও। হাসবি না, শুধু এখন কানবি, দেখ এক ফোঁটা পানি চোখে আসে কিনা। গতকালকেও মাদারীপুর শাহজাহান খানের এলাকায় কিয়ামতের মাঠ বানাই ফিরেছি। যুবকরা কিয়ামতের মাঠে তো কাঁদতেই হবে। এ তালবে ইলম বাবাজিরা, তোর বাপ এই মাঠে নাই, তোর বাপ এই মাঠে নাই, তোর ওস্তাদ এই মাঠে নাই। যদি আল্লামা শামসুল হক ফরিদপুরে হইতে চাস, মুফতি আমিনী হইতে চাস, শাইখুল ইসলাম আহমদ শফি হইতে চাস, তোরাও রেডি হ। যুবক, আমি বলার সাথে তুই দৌড় দিবি। এই যেই ছেলেগুলো দাঁড়াইছে তার বাবা কই দাঁড়ান তো? এই যেই ছেলেগুলো দাঁড়াইছে আপনি তো দেখতেছেন বাবা, ডাইনে বামে তাকাই দেখেন তো আপনার বাবা কই, দাঁড়াও। যেই ছেলেগুলো দাঁড়াইছে তাদের বাবাগুলো দাঁড়ান। এখন ডাইনে বামে ঘাটটা ঘুরে দেখেন তোর বাপ কই, তোর আপনার সন্তান কই বাবা? আমি বলার সাথে পাগলের মতো দৌড় দিবেন, আমি দেখবো কোন যুবক তার বাবার কাছ থেকে জান্নাত কিনে নেয়। আমি বলি নাই, বিশ্বনবী বলেছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আজকে 18 অক্টোবর আমার মাওলাকে দেখায় দিবা, এই হাজার হাজার মানুষ, 18 অক্টোবর হাজার হাজার মানুষ মহিলা পুরুষ দিয়া ওই অর্ধ লক্ষ মানুষের সামনে আমি দেখবো তুই লজ্জা শরম বাদ দিয়ে বাবারে বুকের মধ্যে জড়াই দিয়ে এখন চিল্লাবি আর কানবি। দে দৌড় দে, দে যুবক দৌড় দে, দে দৌড় দে, একটা দৌড় দিয়ে বাপরে জড়াই ধরে কানবি, একটা দৌড় দিয়ে আল্লাহ দেখো কেমনে যুবকটা দৌড় দিছে, দে যুবক দৌড় দে, একটা দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে কানতে থাক, কানতে থাক। যুবক রে, বাবার বুকটা ছাড়িস না, বাবারে ধরিয়া কানতে থাক। আমি বলার আগ পর্যন্ত বাবারে ছাড়বি না। যাদের বাবা নাই দেখ তারা কেমনে কান্দে গো মালিক। আমার দাড়ি বাঁকা বাজানটা ভাবতেছে জিহাদী আমার বাবা তো আজকে নাই, আমি কার কাছ থেকে জান্নাতটা কিনে লই। এই যে যুবকগুলা কলেজের বন্ধুরা বাবারে বুকে নিয়ে কান্দে, ওই যে একটা তালবে এলেম রে বুকে নিয়ে আল্লামা শামসুল হক ফরিদপুরি বানাবার নিয়ত করে বাবাই কান্দে। যুবক বসে থাকিস না রে ভাই, সময় আছে এখনো, তোর বাপ নাই, তুই যারে পাবি তারে বুকে নিয়ে কান। এই এ যুবক, তুই যারে পাবি তারে বুকে নিয়ে কানতে থাকবি। দাঁড়া তো, এ যুবক, তোর বন্ধু নাই? একসাথে মাঠে খেলাধুলা কর, বন্ধুরে ব্যাট খেলা দিয়ে কষ্ট দিছ, বন্ধুর কাছে মাপটা চাই, আমার সাথে মোনাজাত করে কোনো লাভ নাই। দাঁড়াও তো যুবক, এক বন্ধু আর এক বন্ধুর বুকি নিয়ে মাপ চাইবে, দাঁড়াও। এক মুড়ি পীরের মুড়ি, সরমনের পীরের মুড়ি গুলা একজন আর একজনের বুকি নিয়ে কাঁদতে থাকো। যুবক ভাইরা, তুমি আল্লাহকে দেখা দাও, চোখের পানি দিয়া জোরে জোরে আওয়াজ দাও, আল্লাহ তুমি মাফ করে দাও পীরগঞ্জবাসী রে, তারা তোমার কাছে মাওলা মাফ চাইতেছে। আল্লাহ, এ যুবক তুই চিল্লাইয়া জোরে একটা ডাক দাও তো, আল্লাহকে জোরে একটা ডাক দাও, দাও জোরে ডাক দাও। এ যারা আছেন হাজার হাজার মানুষ, আল্লাহকে জোরে একটা ডাক দাও। আল্লাহ এদের আওয়াজগুলো আপনি কবুল করেন। বসে পড়েন, বসো, যে যেমনি আছেন সে সেখানে বসে পড়েন। আল্লাহ আপনি জানেন যাদের বাবা নাই তারা বয়ে বয়ে কাঁদছে, আলেম ওলামা কাঁদছে, এখানে অতিথিরা কাঁদছে, যার চোখের পানি ভালো লাগে তারাও ছিল আমাকে দোয়া আজকে কবুল করে নিও গো আল্লাহ। তবে যেই যুবক ভাইয়ের আত্মীয় স্বজন কেউ নাই, ও বাড়িতে যে বাবার কাছে মাপ চাইবো, মার কাছে মাপ চাইবে। এ যুবতী বোন, এ মাদ্রাসা তালবে ইলমিরা, এ আমার ছাত্রী বোনেরা, তুমি কি পারো না তোমার মা তোমার মাদ্রাসায় ওয়াজ শুনতে আসছে, মার পাও ধরে মাপ চাইতে? তুমি রাবেয়া বসরি হয়ে যাবা, তোমার সন্তান একদিন তোমার কাছে মাপ চাবে। ও মা, যাদের বিয়ে হয়ে গেছে শাশুড়ির কাছে থাকলে শাশুড়ির কাছে মাপ চেয়ে নিন, আল্লাহ কবুল করেন, যেরকম আমিন। বাবা তাহলে আমি মুসাফির মানুষ, এরা একটার সময় 2 ঘন্টার উপর আলোচনা হয়ে গেছে, শুধু একটার সময় 30টা সেকেন্ড এমন কোন আল্লাহর ওলি আছেন, আমি 10টা মানুষ চাইবো, 10টা মানুষ, জানি না আমি পাবো কিনা। প্রথম আমি চাবো, আমি যদি কোটি কোটি টাকা খরচ করে আমার মায়ের জন্য মসজিদ করতে পারি, বাবা আমি শুধু একজন বক্তা না, আমি একজন লেখক, আলহামদুলিল্লাহ বলেন।